বন্ধুরা, আজকের ভিডিওতে নিজেদের মন থেকে রিয়ালিস্টিক সিনারি কিভাবে আঁকতে হয় তা শেখাবো তোমাদের। প্রথমে আমরা পেজটার চারপাশে এইভাবে বর্ডার দিয়ে নেব। খালি হাতে দেখো কি সুন্দর সোজা লাইন টানা যায়। এই পদ্ধতিটা শিখে রাখো, কাজে লাগবে তোমাদের। ছবি আঁকা শুরু করছি, তার আগে তোমাদেরকে একটা প্রশ্ন করি। তোমরা কি বলতে পারবে আমাদের সবথেকে শক্তিশালী জিনিস কোনটা? আমাদের শরীরের শক্তি নাকি মনের ইমাজিনেশন? হ্যাঁ, ঠিকই ধরেছ, মনের ইমাজিনেশন। মানুষ আজ পৃথিবীতে এত এগিয়ে গেছে, অন্যান্য প্রাণীরা এগোতে পারছে না, তার কারণ একটাই, মনের পার্থক্য। আবার মানুষের মধ্যেও তোমরা ডিফারেন্স দেখতে পাবে। কোনো মানুষ প্রচুর সফল হয়েছেন, কোনো মানুষ কিন্তু সেভাবে সফল হতে পারেননি। এর মূল কারণ কি? যারা শরীরে প্রচুর পরিশ্রম করে তারা প্রচুর সফল, এরকমটা নয়। কিন্তু যারা নিজেদের মনকে কাজে লাগিয়ে এগিয়ে যান তারাই কিন্তু জীবনে একটা চরম জায়গাতে বা শিখরে পৌঁছতে পারেন। এটা আমরা কিন্তু বাস্তবে দেখছি। তো ছবি আঁকার ক্ষেত্রেও এই জিনিসটা কিন্তু প্রযোজ্য। আজকাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। আগেকার দিনে শুধু রিয়ালিস্টিক ছবি আঁকতে পারলেই সেটা একটা বিশাল ব্যাপার হতো। এখন কিন্তু ব্যাপারটা সেরকম নয়। শুধু রিয়ালিস্টিকে সীমাবদ্ধ থাকলে হবে না। রিয়ালিস্টিক সিনারি আঁকার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, ক্যামেরা রয়েছে, এরা তো সিনারি তুলেই দেয়, ছবি তুলে দেয় বা কেউ এঁকে দেয়। তবুও আমরা আজকাল এখনকার দিনেও ছবি আঁকা শিখছি বা শিখব। ছবি আঁকা শেখার পিছনে তো অনেক কারণ রয়েছে, সেগুলো নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করছি না। আমি যেটা বলতে চাইছি এই ভিডিওতে সেটা হলো, আমরা আমাদের মনকে কাজে লাগিয়ে কিভাবে রিয়ালিস্টিক ছবি আঁকতে পারি। এই ছবিটাতে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা পেন্সিল দিয়ে ড্রয়িং করছি। কিছু তাল গাছ নিয়ে একটা কম্পোজিশন, একটা গ্রামের রাস্তা বলতে পারো, সরু হেঁটে চলা রাস্তা, তার দুপাশে কিছু তাল গাছ আছে। একটা পাশেই তাল গাছগুলো পরপর রয়েছে, আর একটা পাশে অন্য রকমের করব। তো রিয়ালিস্টিক এই ধরনের ড্রয়িং করার একটাই উপায় হলো পার্সপেক্টিভকে ফলো করা। perspective মানে বাংলায় যাকে বলা হয় পরিপ্রেক্ষিত, সেটাকে ফলো করে তোমাকে ড্রয়িং করতে হবে। এখানে আমি কোনো লিনিয়ার পার্সপেক্টিভের লাইন টেনে ড্রয়িং করছি না, কিন্তু পার্সপেক্টিভটা আমার মনের মধ্যে রয়েছে। এই যে রাস্তাটা যেখানে শেষ হয়ে গেছে, গিয়ে মিশে গেছে দিগন্ত রেখার সাথে, সেটাকে হরাইজন্টাল লাইন বলা হয়।
তো ওই হরাইজন্টাল লাইনের দিকে আমরা যেসব জিনিস আঁকবো সেগুলো তত ছোট হয়ে যাবে, আর সামনের জিনিস কিন্তু আকারে অনেক বড় হবে। এটাই হচ্ছে পার্সপেক্টিভের আসল রহস্য। তোমাদেরকে এই নিয়মটা মাথায় রেখে সবসময় ড্রয়িং করতে হবে। ড্রয়িং মানে হলো একটা ইলিউশন বলতে পারো, ভ্রম আর কি। আমরা একটা 2D সারফেসের উপরে একটা 3D জিনিসকে আঁকছি, মানে আমাদের পেজটা তো একটা 2D surface, মানে এর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, কিন্তু এর যে গভীরতা সেটা তো নেই, মানে এর মধ্যে স্পেস নেই। কিন্তু আমরা এই স্পেস নেইটার মধ্যে আমরা স্পেসকে তুলে ধরব, মানে আকারে বড় ছোট এটার উপরে নির্ভর করে আমাদের এমন একটা ড্রয়িং তৈরি হবে যেটা একটা ইলিউশন তৈরি করবে আমাদের, দেখলে মনে হবে জিনিসগুলো সামনে থেকে দূরে চলে গেছে। এটাই ড্রয়িংয়ের মূল শিক্ষা কিন্তু, এটাকেই বলা হয় perspective. ডান দিকে যে তাল গাছগুলো আঁকছি দেখো, সেগুলো যত সামনের দিকে আঁকছি তত কিন্তু সেগুলো আকারে বড় করছি। এই পার্টটা একেবারে আমাদের কাছে চলে আসেনি, সেই জন্য তাল গাছগুলো প্রচুর বড় ছোট করলাম না। কিন্তু এই দিকের তাল গাছগুলো খেয়াল করো, যেগুলো আমাদের সামনের দিকে চলে এসেছে, সেগুলোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স তৈরি করেছি। এর থেকেও বেশি ডিফারেন্স দেখানো যেত, সামনে যদি আরও তাল গাছ থাকতো সেটা আরও বড় করা যেত। তো এটা তো রিয়ালিস্টিক ছবি আঁকার একটা ধাপ বললাম। আরেকটা ধাপ হচ্ছে তোমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, প্রকৃতিটাকে পর্যবেক্ষণ করতে হবে। তাল গাছ দেখতে কেমন হয়, তাল গাছের পাতাগুলো কেমন হয়। আমরা সিনারিতে সাধারণত যেভাবে তাল গাছ আঁকা শিখি সেটা কিন্তু বাচ্চাদের শেখার জন্য ওইভাবে শেখানো হয়, কিন্তু বাস্তবিক তাল গাছ ওই রকম দেখতে হয় না। আমিও এখানে খুব তাড়াতাড়ি করে তাল গাছগুলো আঁকলাম, তবুও দেখো অনেকটা রিয়ালিস্টিক লাগছে। আশা করছি এই ভিডিওর টিপসগুলো তোমাদের কাজে লাগবে। তোমরাও তাহলে এরকমের একটা ছবি দেখে দেখে এঁকে ফেলো।